তবুও বই পড়ি, এরকম একটি বইয়ের দোকানের নাম আমার চোখে ঢাকাতে আমি দেখেছিলাম আজ থেকে বারো পনেরো বছর আগে, তো তবুও বই পড়ি। তবে তখন থেকেই বারো পনেরো বছর আগে থেকেই আমরা বই থেকে দূরে চলে গেছি, এটি এর বড় প্রমাণ। আরও বড় প্রমাণ, এর থেকে আরও বহু আগেই গেছি আমরা। এখন যে বইয়ের গন্ধ, সেই গন্ধটা কিন্তু আমরা নিতে ভুলে গেছি। আমাদের বাচ্চারা ভুলে গেছে, আমরা ভুলে গেছি। আমরা যখন ছোটবেলায় স্কুলে যেতাম, নতুন বই উৎসব যেটি হতো, বই নিয়েই যে বইয়ের যে একটা ঘ্রাণ, আমরা মনে হয় এখানে আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছি কম বেশি আশির দশকে নব্বই দশকে, সবারই কিন্তু এই একটা মধুর স্মৃতি বা অভিজ্ঞতা রয়েছে। এ পর্যন্ত পৃথিবীর বয়স যদি আমরা কাউন্ট করি কত কোটি বছর হবে? অনেক, পাঁচ হাজার কোটি না হাজার, আর পাঁচশো সত্তর কোটি জনসংখ্যা, তাই তো? তো পাঁচ হাজার কোটি বছর যদি হয় পৃথিবীর বয়স, পৃথিবীর জন্মলগ্ন থেকে অদ্যাবধি যত জ্ঞান এই দুনিয়াতে আছে, এই জ্ঞানের ভাণ্ডারটা কোথায় পাওয়া যাবে? নিশ্চয় লাইব্রেরিতে পাওয়া যাবে, এই গ্রন্থকেন্দ্রে পাওয়া যাবে, গ্রন্থশালায় পাওয়া যাবে। তা আমরা দেখি লাইব্রেরিতে আসন অনেক ফাঁকা থাকে, আর বিশ্ববিদ্যালয় সেখানকার লাইব্রেরি মনে হয় যে প্রেম কানন। আপনাদের অভিজ্ঞতা আছে, আমি এগ্রিকালচার ইউনিভার্সিটির ছাত্র, ওই সময় আমরা লেখাপড়া করেছি আশির দশকে, আমি এবং পুলিশ কমিশনার মহোদয়। তখন আমরা গরমের দিনে লাইব্রেরিতে যে বসে থাকতাম, কারণ ওটা সেন্ট্রাল এসি ছিল, তখন তো এসি খুব রেয়ার। শুধু এই ঠান্ডা বাতাস খাওয়ার জন্য আমরা লাইব্রেরিতে যেতাম। আর লাইব্রেরিতে একটা গ্রুপ যেত, এই কাপল যারা, এই জোড়ায় জোড়ায় সব লাইব্রেরিতে যেয়ে বসে থাকতো, এবং তাদের সামনে বসে গল্প গুজব করলে তারা খুব বিরক্ত হতো যে আমাদের ডিস্টার্ব করতে আসছে। কিন্তু লাইব্রেরি তো হওয়া উচিত জ্ঞান আহরণ করার জায়গা হিসেবে। পাবলিক লাইব্রেরিগুলোও তাই। একসময় ঢাকার পাবলিক লাইব্রেরিগুলোতে ওই সুন্দর সিঁড়িতে বসে বসে আপনারা দেখছেন যে সব গল্প গুজব করে, বাদাম খাই। তো বইমেলার জন্য আয়োজনের উদ্যোগ নিয়েছেন জাতীয় গ্রন্থকেন্দ্র থেকে, অনেক টাকা বাজেট। আমি তো অবাক হয়ে গেলাম, এত টাকা বাজেট আমরা তো অনেক প্রোগ্রামে দেখি না।